জানুয়ারির দিকে আমরা শুরু। স্পেসিফিকলি আমাদের এটা তখন আমাদের যে এরকম সবার জন্য উন্মুক্ত করে দেব এরকম কোনো চিন্তা ভাবনাই ছিল না, কিন্তু আপনাদের বিশাল সাপোর্টের জন্য আমরা মূলত গেটটা ওপেন করে দেওয়া। তারপর পর্যায়ক্রমে আমরা ধীরে ধীরে এই পাশটা অনেক ডেভেলপ হয়েছে। এই আমাদের ডান দিকটা, পিছন দিকটা আপনি ঘুরে পুরো ভিডিওর মধ্যে অনেকে দেখতে পারবেন যে কি অবস্থা ছিল আমাদের আর এখন কি অবস্থা। তারপরে আমরা কাউন্ট করি যে আমাদের 100 ভাগের মধ্যে মনে করুন 20% কাজ, যেহেতু আমরা একটা 4 স্টার মানে রিসোর্ট করতে সিলেটবাসীর জন্য।
ইনশাল্লাহ এখানে নান্দনিক পরিবেশ, সুন্দর পরিবেশ, সেফটি এবং সিকিউরিটির মধ্যে আপনার ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, পরিবার পরিজন নিয়ে এসে ঘুরে যেতে পারবেন। আমাদের এখানে যতগুলো ফুল আছে বলতে পারে 100% সবগুলো আমাদের ন্যাচারাল। আমাদের মূলত ফুলটাই আমাদের আকর্ষণ।
কি কি ফুল বিশেষ করে রেখেছেন?
এখানে বিশেষ করে আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, দেশি থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। দেশি ফুলগুলো যেগুলো আমাদের দেশে খুব রেয়ার পাওয়া যায় না। আপনার দেখা যায় আমাদের ম্যাক্সিমাম এখানে আমাদের বাগান বিলাসে কালেকশন, এক একটা বাগান বিলাসে দেখা যায় 4টা 5টা 6টা করে কালার, বা এই যে পিটুনিয়া আছে, এই যে সিজিয়াম গাছ যেগুলো আছে, এগুলো আমাদের বিশাল কালেকশন।